আপনি দেখুন যে নাবির আগমনের রাত্রি শ্রেষ্ঠ না শবে কদরের রাত্রি শ্রেষ্ঠ। এই হাদিস শরীফ আপনার খুঁজে পাই না। এই কেতাবটি দেখতেছেন, আল মাওয়াহিবুল লাদুন্নিয়া, চার খণ্ডে বিভক্ত, পিওর নাড়া আরবিতে লেখা। এই বইটি প্রথম খণ্ড এটি। বইয়ের রাইটার আল্লামা আহমদ ইবনে মোহাম্মদ কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই কিতাবে বর্ণনা দিতেছেন, আজিজানে মোহতারাম, যে আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেরাদার আগমনের যে দিনটি, এই দিনটি সম্পর্কে পরিষ্কারভাবে আপনার বর্ণনা দিতেছেন। ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিই। বেরাদার লিখতেছেন 145 পৃষ্ঠা, 145 পৃষ্ঠার মধ্যে এসব বই সকলে চোখে দেখেনি আপনার। জি, আর এই বই না পড়ে বলছে কোনো বইয়ে নাই, কোনো বইয়ে নাই। বেরাদারান ইসলাম লিখতেছে হাদিস শরীফের পরিশেষে লাইলাতুল কদরে ও লাইলাতুল মাউলিদ, এই অধ্যায়ে লিখতেছেন যে বিআন্না লাইলাতা মাউলিদিহি আফদালু মিন লাইলাতিল কদর মিন উজুহিন সালাসাতিন। নিশ্চয় নাবির মিলাদ শরীফের রাত্রি শবে কদরের রাত্রি অপেক্ষা শ্রেষ্ঠ তিনটি কারণে। শবে কদরের রাত্রি 1000 মাস অপেক্ষা উত্তম, আর এই শবে কদরের রাত্রি অপেক্ষাও শ্রেষ্ঠ হলো আমার নাবির মিলাদের রাত্রি। সুবহানাল্লাহ বলা যাবে না? জোরে বলেন না। আজিজানে মোহতারাম, তাহলে বোঝা গেল যে শবে কদরের রাত্রির ফজিলত আপনার আমরা জানি, কিন্তু নাবি মিলাদ শরীফের রাত্রির ফজিলত আপনাদেরকে জানি না। একাধিক কিতাবের মধ্যে আপনার বর্ণিত হয়েছে। এ আজিজানে মোহতারাম, এই কিতাবটি দেখতেছেন, এই কিতাব মিশরের কিতাব, পিওর আরবিতে লেখা। কেতাবটির নাম জওয়াহিরুল বিহার, চার খণ্ডে বিভক্ত। এই কেতাব আমার তলেবে ইলম জামানার কিনা, যে সময় বেরেলি শরীফে পড়তাম সেই সময় কিনেছিলাম আপনার। চার খণ্ড, তার মধ্যে একটা খণ্ড নিয়ে এসেছি। এ দেখেন, এটা হলো তৃতীয় খণ্ড। আজিজানে মোহতারাম, এতেও তিনি বর্ণনা দিয়েছেন বেরাদারান ইসলাম 392 পৃষ্ঠা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আপনার কেতাব তো খুঁজে পাবে না, আরো পড়তেও আপনার জানে না। দেখুন, পরিষ্কার ভাবে এই কিতাবের মধ্যে আপনার বর্ণিত হয়েছে, একেবারে ছোট প্রিন্টের নাড় আরবিতে লেখা, একটি জের জাবার পেশ জজম তাসদিদ কিছু দেওয়া নেই। কিতাবটির নাম জওয়াহিরুল বিহার, বেসরের প্রিন্ট। এই কিতাবের 392 পৃষ্ঠায় আপনার বর্ণনা দিতেছেন যে আন্না আফদালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুম্মা লাইলাতুল কদর, সুম্মা লাইলাতুল আসরা আল মিরাজ, সুম্মা লাইলাতুল আরফা, সুম্মা লাইলাতুল জুমা, সুম্মা লাইলাতুল নিসফি মিন শাবান, সুম্মা লাইলাতুল ঈদ। সুবহানাল্লাহ, জোরে বলেন। জি, লিখতেছেন যে ইমাম তাহাবি নকল করেছেন বাদ শাফি আইম্মাগণের নিকট থেকে যে সমস্ত রাত্রির মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো আমার রসুলুল্লাহর মিলাদের রাত্রি। সর্বশ্রেষ্ঠ লায়ালি, রাত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত্রি হলো আমার নবীর মিলাদ শরীফের রাত্রি। তারপরে শবে কদরের রাত্রি। তারপরে কোন রাত্রি? শবে কদরের রাত্রি। তারপরে শবে মেরাজের রাত্রি। তারপরে শবে মেরাজের রাত্রি। তারপরে আরাফার রাত্রি। তারপরে জুমার রাত্রি। তারপরে নিসফে সাবানের রাত্রি। আর তারপরে হলো ঈদের রাত্রি। কথা বুঝতে পারলেন তো? সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ রাত্রির মধ্যে হলো মহানবীর আগমনের রাত্রি, মিলাদ শরীফের রাত্রি, মুখস্থ করলেন। তারপরে হলো শবে কদরের রাত্রি, মনে থাকবে না? তারপরে হলো মেরাজের রাত্রি, তারপরে হলো আরাফার রাত্রি, তারপরে হলো জুমার রাত্রি, তারপরে হলো নিসফে সাবানের রাত্রি, আর তারপরে হলো ঈদের রাত্রি। বেরাদারান ইসলাম, তে ঈদে খুশি বেশি না রবিউল আউয়ালে খুশি বেশি? জোরে বলেন, একটু জোরে বলতে হবে যে রবিউল আউয়ালে খুশি বেশি। আজকে রবিউল আউয়ালে কি করবেন? এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলি যে হ্যাঁ, ঈদের দিনে কেউ কাজে যান? হ্যাঁ, কথা বলছেন না যে?
ঈদের দিনে মাঠে যান, কাজকর্মে যান না, সবকিছু স্টপ করে দিয়ে বন্ধ করে ঈদুল ফিতরের খুশি উদযাপন করেন। সকাল বেলায় গোসল করে, স্নান করে, নতুন পোশাক পরিধান করে, আতর খুশবু লাগিয়ে, আজকে টুপি পরিধান করে ঈদগাহা গিয়ে আমরা ঈদুল ফিতরের নামাজ আদায় করে বাড়ি আসি, খুশি উদযাপন করি। সামর্থ্য মোতাবিক, সাধ্য মোতাবিক পরিবার পরিজনের জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করি। ঠিক না বেঠিক? জি। তাহলে ঈদ অপেক্ষা খুশির দিন হলো 12ই রবিউল। বকরা ঈদ অপেক্ষা খুশির দিন হলো
12ই রবিউল আউয়াল। এই জন্য আপনাদেরকে বলতে চাই, খুশি যদি করতে হয় 12ই রবিউল আউয়াল করুন, আনন্দ যদি প্রকাশ করতে হয় 12ই রবিউল আউয়াল করুন, আজকে উত্তম পোশাক যদি পরতে হয় 12ই রবিউল আউয়াল পরিধান করুন, যদি বাড়িতে পরিবার পরিজনের জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করতে হয় 12ই রবিউল আউয়াল করুন, যদি আজকে বেরাদারান ইসলাম বাড়ি ঘর মসজিদ মাদ্রাসা আলোকিত করতে হয় 12ই রবিউল আউয়াল করুন। এ আজিজানে মোহতারাম, উত্তম পোশাক যদি পরতে হয় তো 12ই রবিউল আউয়াল পরুন। মুসলমান
মনে থাকবে? জি। ফাতোয়া কি বলে দেখুন, ফাতোয়া একটা শোনাবো? কি করবেন 12ই রবিউল আউয়াল শোনাবো? সবাই বলছেন না যে শুনিয়ে দিই। আর পরবর্তী যদি কোনো ওহাবির প্রশ্নের সম্মুখীন হন, তার দাঁত ভাঙা যেন উত্তর দিতে পারেন, আর না হলে যদি কিছু বলে ওকে বেঁধে রেখে সাইদাপুর মাদ্রাসায় সংবাদ দিয়ে। জি।